সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। সে ভ্রমর আমার ফুলে।
হাই, চলে এসেছি আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। একদমই না, এটা নতুন ভিডিও নয়, এটা প্রায় চার থেকে পাঁচ মাস আগেকার ভিডিও, যখন মা আর বাবা ফালাকাটায় এসেছিল। আমরা সেদিন সবাই মিলে কোচবিহারের রাজবাড়িতে গেছিলাম। এই ভিডিওতে আমি সমস্ত কিছু শর্টস আপলোড করেছিলাম, কিন্তু বড় ভিডিও আপলোড করতে ভুলে গেছিলাম। তার কারণ ভিডিওগুলো আমার গ্যালারিতে ছিল না, আমি ড্রাইভে সেভ করে রেখেছিলাম। কিছুদিন আগে ড্রাইভ সার্চ করতে গিয়ে আমি দেখতে পেলাম যে ভিডিওগুলো রয়ে গেছে। তাই ভাবলাম এত সুন্দর একটা ভিডিও যখন রয়ে গেছে তখন আপলোড করা যেতেই পারে। তো সেদিন সকাল সকাল আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম কোচবিহারের উদ্দেশ্যে। এর আগে দু তিনবার আমি আর ও এসেছিলাম কোচবিহার বাজার করতে, কিন্তু কখনো রাজবাড়ি যাইনি। কারণ আমাদের আগে থেকেই প্ল্যানিং ছিল যখন পরিবারের কেউ আসবে তখন তাদেরকে সাথে নিয়েই একবারে রাজবাড়িতে আসবো। তো সেই মতো বাবার মা যখন এসেছে তাই তাদেরকে নিয়ে আমরা চলে এসেছিলাম। হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছিলাম, এখানে কুড়ি টাকা টিকিট দিয়ে তারপরেই কিন্তু রাজবাড়িতে আমরা প্রবেশ করেছিলাম। প্রথমবার নিজের চোখে রাজবাড়ি দেখার যে অনুভূতি সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। এর আগে ফোনে টিভিতেই দেখে এসেছি, সেদিনকে নিজের চোখে দেখে এলাম। তো চলো তোমরাও আমার সাথে রাজবাড়ি দেখে নাও।
গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে।
বাইরে থেকে তো রাজবাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভিতরে কিন্তু ফোনের অ্যালাউ ছিল না। সত্যি কথা, এগুলো তো মানুষই বানিয়েছে। একটা মানুষ কতটা যে নিখুঁত কাজ করতে পারে সেটা রাজবাড়ি না দেখলে বোঝা যাবে না। তারপরে রাজাদের রানীদের ব্যবহারের জিনিসপত্র সত্যি মানে পুরো লোভ লেগে যাচ্ছিল। তাদের আয়না চিরুনি এত সুন্দর দেখতে, অসাধারণ। আর রাজা রানী তো দেখতেও সেই সুন্দর। সমস্ত কিছু দেখার পর আমার তো চোখ পুরো জুড়িয়ে গেছে। মনে হচ্ছিল যেন আরও কিছুটা সময় এখানে কাটিয়ে তারপর বাড়ি যাই। কিন্তু এরপরেও আমাদের আর একটা জায়গায় যাওয়ার ছিল। এখানে প্রায় আমরা দু থেকে তিন ঘন্টা সময় কাটিয়ে দিয়েছিলাম। রাজবাড়ি তো তোমরা দেখলে একটা বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। এর আগে পিছনেও কিন্তু অনেক জায়গা রয়েছে, আর সবই গাছপালাতে ভর্তি। কি যে সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। এখানে এসে তো আমরা প্রচুর ভিডিও প্রচুর ছবি তুলেছি, তাও যেন মন ভরে না। তোমরা যারা শর্টসগুলো দেখোনি তারা দেখে আসতে পারো। আর সেদিনকে না প্রচুর ঝোড়ো হাওয়া বইছিল, যার জন্য এই জায়গাটায় বিশেষ করে বসে থাকতে অনেক ভালো লাগছিল।
এদিকে দেখো মা বাবা আরও বসে গেছে অলরেডি, আর আমার কাজ তো ভিডিও করা, তাই আমি ভিডিও করে বেড়াচ্ছিলাম। এইদিকে এই গোলাপ গাছগুলোকে দেখে তো আমি প্রেমে পড়ে গেছিলাম, এত সুন্দর সুন্দর, তাতে আবার এক গাছ করে গোলাপ ফুল ফুটে রয়েছে। এখানে এসে মা বাবাও খুব খুশি হয়েছিল, যার জন্য আমরা বেশি আনন্দ হয়েছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে কোচবিহারের রাজবাড়ির ভিডিওটাই শেয়ার করলাম। এরপর আমরা কোথায় গেলাম সেটা দেখতে হলে নেক্সট ভিডিওয়ে চোখ রাখতে হবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.
আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ।